গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো পয়লা বৈশাখের পরে এই ফার্স্ট তোমাদেরকে ভিডিও দিচ্ছি আজকে। আসলে পয়লা বৈশাখ থেকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছিল, কিছু কারণে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তবে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা তোমাদেরকে, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানাই। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমের দিনে আমি কিভাবে তাড়াতাড়ি করে সমস্ত ঘন্টাখানিকের মধ্যে কাজগুলো সংসারে সেরে একটু রিলিফ পাই, সেগুলো তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। তো চলো let's start it. এই ব্লগটা আজকে আমি একদম তোমাদের সাথে রান্নাঘর থেকে শুরু করলাম। প্রথমে সকালে উঠে নিজে ফ্রেশ হয়ে আগে আমি কি করি জানো, প্রত্যেক দিন ঠাকুরটা দিয়ে নিই। ঠাকুরটা দেওয়া হয়ে গেলে কি হয় জানো তো বন্ধুরা, সমস্ত কিছু মানে কাজকর্ম আর কি।
করবো না, আদা রসুনটাকে শুধুমাত্র পেস্ট করে নেবো। তো আলু ভাজার গরম তেলেই কিন্তু আরেকটু সামান্য তেল দিয়ে তেলটাকে গরম করে আমি কিন্তু পেঁয়াজগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে একটু সামান্য নুন। একটু সামান্য ভাজার মধ্যে নুন দিয়ে দিলে ওইটা একটু দেখবে মজে যায়। তারপরে ম্যারিনেট করে রাখা তেল, নুন, হলুদ দিয়ে, নুনটা দিইনি সরি, হলুদটা দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আর আমি মাংসে ইউজ করেছি হচ্ছে তোমার এভারেস্টের চিকেন মশলা। এই চিকেন মশলাটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে, দেখবে চিকেন দিয়ে না পাখি পাখি গন্ধ আসে। তো এই মশলাটা দিলে সেই গন্ধটা চলে যায়। আর এখানে আমি কোনো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো কিন্তু অ্যাড করবো না, কাশ্মীরি রেড চিলি আর জাস্ট লাল লঙ্কার গুঁড়ো, এইটুকুনি দিয়েই আমি কিন্তু আজকে দুপুরে লাঞ্চটা এইভাবেই কমপ্লিট করলাম। তো তারপরে মেয়ে চলে এসছে, তিনটে বেজে গেছে, এখন মেয়েকে খাওয়াবো, খাইয়ে টাইয়ে নিয়ে নিজেরাও খাবো, স্নান টান দুপুরবেলা আরও একবার করব, তারপরে কিন্তু একটু বিশ্রাম নিয়ে আবার মেয়েকে নিয়ে বিকালবেলা পড়তে বসাবো। এই ছিল আমার গরমকালের ডেলি রুটিন। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো।